তবে থেকে এই রিলস ফিলস কি সব করা শুরু করেছে, তবে থেকে একটু মাঝখানে গিয়ে একটু দেখি যে কেমন ভিউজ হয়েছে।
এবার এবার আমার আমার একটু বক্তব্য শোনো। হ্যাঁ,
টেস্ট হয়েছে, কিন্তু সর্ষে তিতো হয়ে গেছে।
তিতো হয়ে গেছে না? আমিও একটু টেস্ট করে বুঝছিলাম যে তিতো তিতো লাগছে। আমার সর্ষে তেতো হয়ে যায় কেন কি জানি।
আর তুমি ব্লেন্ডারে এরকম ঘুরিয়ে আবার উল্টো ঘোরাও, তার জন্য সর্ষে তেতো হয়ে যায়। একই রকম ঘুরবে, একই করে হবে।
তাই?
আরে সত্যি
তোমাকে তো আমি বিস্কুট ছাড়াই চা খেতে দিতাম, মা এনে দিয়েছে, তোমার কপাল ভালো।
উনি জানে, উনি জানে যে আমার জামাইটা আমার মেয়েটাকে বেঁধে রেখেছে, ধরে রেখেছে। সোনা বড় হয়ে গেছে সোনা।
আজকে সকাল সকাল হচ্ছে হরলিক্স খাচ্ছি, কারণ হচ্ছে aarshi বাবা চলে গেছে বাজারে। যদিও চা করবে বলেছিলাম, কিন্তু চা না খেয়েই চলে গেছে, কারণ বাজারে অনেক লেট হয়ে গেছে। এখন অলমোস্ট এগারোটা বাজে ঘড়িতে। aarshi চলে আসবে। কালকে যেসব জিনিসপত্র এনেছি কিচ্ছু গোছানো হয়নি, সব এখানেই রয়েছে। টুকিটাকি যেসব লাগে সেইগুলো নিয়ে শুধু সকালবেলা aarshi কে দিয়েছি, আর বাকি সবই এখানে রয়েছে। এখন এগুলো গোছাবো, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। aarshi বাবা আসলে আবার মাছ ফাছ ধোয়ার ব্যাপার রয়েছে, প্রচুর লেট হয়ে যাবে। খাওয়া দাওয়া ঘুম সবই যেন মানে বেটাইম হয়ে গেছে। খাও হরলিক্সটা খাও। থিন অ্যারারুট বিস্কুট দিয়ে হরলিক্স দিয়ে। আমার ঘরে ছুরি দিয়ে কাটতে কাটতে এমন বদ অভ্যাস হয়ে গেছে, দায়ের মধ্যে জং ধরে গেছে। তাই মা বসে বসে বলছে এত এত সবজি নিয়ে এসছে, ফল টল সব নিয়ে এসছে। এবার আমাকে বলছে দা থাকলে আমি সব কেটে কেটে গুছিয়ে রাখতে পারতাম। আর ওই এক গিটার কিনেছে, ওই গিটার স্কুল থেকে এসেই ওই গিটার নিয়ে শুরু হয়েছে। খাওয়ার থেকে নোংরা বেশি বেরায়। aarshi স্নানে যাও তাড়াতাড়ি, স্নান করতে ভালো লাগে না? চারটে ফুলকপি, এখন এখানে ফুলকপি দিয়ে হবে হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ না কই মাছ,
হুম,
আবার দু পিস ট্যাংরা মাছ দিতে হবে।
হুম,
একটা বিষে ওই প্লাস্টিকে ভরে রেখে দাও, ওই যে প্লাস্টিক আছে এগুলোও রেখে দাও দুটো।
ফুলকপি লাগবে না তো।
ফুলকপি কত করে নিয়েছে? তিরিশ টাকা পিস। বাবা, সাউন্ড থার্টিতে দেবে দেখি, থার্টিতে বলেছে, থার্টি থার্টি আর থার্টি ওয়ান এক। ছোট ছোট মাছ আনতে বলেছি, ওই জন্য নিয়ে এসছে ফলি মাছ। আর এখানে আছে হচ্ছে কই, কইগুলো সব রান্না করব, তিনটে করব। কি চারটে এনেছো? দশ পিস, দশ পিস।
দশ পিস আছে, আমাদের পাঁচজন মাঠে মাঠে দুটো দিয়ে আসবো।
আর এখানে লোটে আর হচ্ছে শঙ্কর। ও ট্যাংরা আছে, ট্যাংরা আছে। ট্যাংরা কত নিয়েছে? ছশো, ছশো। এই ট্যাংরা গুলো আরশিও ভালো খায়, আমিও ভালো খাই। এই ট্যাংরা গুলো হচ্ছে আরেকটা আছে ছোট ছোট ট্যাংরা, বজরু ট্যাংরা, ওইটারও প্রায় এইরকমই দাম নেয়, ছশো টাকা কিলো। খাসির মাংসের থেকে কোনো অংশ কম যায় না বলো। এই দেখো কই মাছ একদম মা একদম আগের মতো আবার রান্না করতে পারছে। আমি মাছটা ধুয়ে দিলাম আর সবজিটা কেটে দিলাম, মা পুরোটাই রান্না করলো। আর দেখো আমাদের রোজ কি টাইমের গন্ডগোল হচ্ছে, এখন বাজে দুটো, এখনো আমাদের খাওয়া হয়নি, কিছু হয়নি।
আমার খাওয়া যায়
ওই যে আরেকজন ফোন দেখছে, এইদিকে একজন ফোন দেখছে। ফোনের হচ্ছে আমাদের ঘরে হচ্ছে ফোনের কাণ্ড কারখানা, মানে যেখানে তুমি হাত দেবে সেখানেই মনে হয় ফোন পাবে।
ছিলাম মোবাইল টোবাইল দেখতাম না, মোবাইল টোবাইল হাত মানে এত করতাম না। দোষটা তো আমার নয়, খুব ভালো ছেলে ছিলাম। এই তুমি যবের থেকে এই রিলস ফিলস কিসব করা শুরু করেছো তবে থেকে একটু মাঝখানে গিয়ে একটু দেখি যে কেমন ভিউজ হয়েছে।
এবার এবার আমার আমার একটু বক্তব্য শোনো। হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে ভিডিও, ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, ইনস্টাতে ছাড়ি, মা আওয়াজ করো না, যেটাতেই ছাড়ি নিজে যেটাতে থাকবে শুধু সেই ভিডিওটা দিনের মধ্যে কমসে কম রিলস ভিডিও তো কমসে কম হাজার বার দেখবে, পাঁচ মিনিট দুই মিনিট পর পর, দুই মিনিটও না, এক তিরিশ সেকেন্ড পর পর
আমি রিলস দেখি না, আমি কমেন্টস গুলো দেখি।
কমেন্টস দেখে, তারপরে নিজের ভিডিও নিজে দেখে,
হ্যাঁ দেখি যে কোথাও কিছু ইমপ্রুভ করতে হবে।
না নিজের ভিডিও নিজে দেখে আবার হাসে।
একটু আগে aarshi ছোটবেলার ভিডিও দেখে মা বাবা মেয়ে দুজনেই হাসছে। এই হচ্ছে আমার ঘরের এখন পরিস্থিতি চলছে।
দেখি যা কিছু ইমপ্রুভ করতে হবে কিনা, যদি ইমপ্রুভ করতে হয় করবো।
ইমপ্রুভের আর কিছু নেই, যা একদম কালকে রাতে আমি তোমাকে সেটাই বলছিলাম। হয়েছে মাছটা
খাইনি।
খাওনি? কেমন হয়েছে? ভালো? ওটা কেমন আছে?
কোনটা ঝিম ভালো হয়েছে, সর্ষে টেস্ট হয়েছে, কিন্তু সর্ষে তিতো হয়ে গেছে।
সিম তিতো হয়ে গেছে না? আমিও একটু টেস্ট করে বুঝছিলাম যে তিতো তিতো লাগছে। আমার সর্ষে তেতো হয়ে যায় কেন কি জানি।
কারণ তুমি ব্লেন্ডারে এরকম ঘুরিয়ে আবার উল্টো ঘোরাও, যার জন্য সর্ষে তেতো হয়ে যায়। একই রকম ঘুরবে, একইবারে হবে।
তাই thank you so much বলে দেওয়ার জন্য।
হুম,
আমার সর্ষেটা সত্যি তিতো হয়ে যায় মাঝে মাঝে।
তোমার এখন অনেক কিছু
দিচ্ছি,
তোমার এখনো অনেক কিছু রান্না শেখার বাকি আছে,
শিখিয়ে দিও।
আমি শিখিয়ে দেবো।
তো কে শেখাবে? শেখাবে কে? ঘরে আর কে আছে বলো?
বাড়ির থেকে কিছু শিখে আসোনি?
না, বাড়ি থেকে শিখে আসবো কেন? মা আমার হাসছে।
বাবারে
দিদার সামনে বলবে না কেন? দিদা কষ্ট পায় না তো, বাবাটা বোঝে না তো।
কি কি দিদুন আছে তো কি হয়েছে? দিদুনও জানুক,
দিদুনও জানুক, যে মেয়ে জল ধরে খায়নি সেই মেয়ে কত কাজ করে খাচ্ছে, দিদুনও জানুক।
দিদুনও জানুক। হ্যাঁ, সর্ষে যে মেয়ে জল ধরে খায়নি সে মেয়ে সর্ষে বাটা তিতো করে দিয়েছে। দাও,
একটার সময় বাজার করে নিয়ে এসছে, দুটোর সময় রান্না কমপ্লিট। এর থেকে ফার্স্ট চাইলে এরপরে জঙ্গলে গিয়ে খাবে।
তুমি খালি একবার বলো, আমি হোটেলে গিয়ে খেতে রাজি আছি।
সেইটাই।
এখান থেকে টুক করে তৃপ্তি হোটেলে চলে যাবো, খেয়ে চলে আসবো।
আরেকটা মাছ দেবো?
না, আমি আর মাছ খাবো না। আমার
এবার এবার মাছ খেয়ে বলো তোমার শাশুড়ির রিভিউ।
মাছটা ভালো হয়েছে, দশে আট। মাছটা ভালো হয়েছে,
দশে আট,
অসাধারণ। ফুলকপি আর কই মাছের তরকারি অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
তাও আট?
হুম,
এত কিপটা কেন নাম্বার দিতে?
কপির মধ্যে ফুলকপির মধ্যে কই মাছ ফুলকপি দিয়ে
কিপটে।
দশে আট মানে আমি আমার শাশুড়ি মাকে ফার্স্ট ডিভিশন নাম্বার দিলাম।
চিন্তা করেছিলে মা আবার রান্না করে খাওয়াবে তোমাকে?
কে?
মা
আমি আগে করে বলছি, আমি তো তোমাকে বলেছি যে উনি আরো ওনাকে আরো ওনাকে আরো দশ পনেরো বছর বাঁচিয়ে দেবো।
আর সে জলের বোতলটা রাখো।
আমি উনি যখন মানে উঠতে পারে না তখনই বলেছিলাম, তোমরাই তো তোমরাই তো আকুল ব্যাকুল হয়ে গেছিল। আমি তো বললাম ওনার কিচ্ছু হবে না।
কি পরিস্থিতি হয়েছিল তুমি দেখোনি?
আমি দেখেছি, আমি তো হাসপাতালে যে গুলো দিয়ে নিয়ে
অশোকনগর যেতে হবে তো একদিন।
যাবো।
ভাত দেবো আর?
কবে না
তোমার ওষুধটা শেষ হয়ে গেছে না? যাবো আমি। আচ্ছা, আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে এখানে শুয়ে আছি। aarshi এখানে শুয়েছে, মা ওখানে শুয়েছে। aarshi র বাবা গিয়েছিল হচ্ছে মামুনিকে, মানে আমার শাশুড়ি মাকে মাছ দিতে, মানে মাছ রান্না করেছিলাম, সেই মাছ দুটো দিয়ে আসলো। আসো,
ভেতরে।
খেলতে যাচ্ছ এখন?
হুম,
ওই দেখো,
কি হয়েছে?
শোবে না?
না
এই হচ্ছে এই বছরের জন্য প্রথম খেলা, না করলেই এখন আবার মাথা গরম হয়ে যাবে।
না করবে কেন? না করবে কেন?
সারাদিনে কি আফসোস, কালকে বেরোতে পারেনি তাই জন্য আজ কালকে রাতে বলছে সারাদিন তো ঘরেই ছিলাম, অথচ রাত বারোটার সময় ঘরে ঢুকেছে। আর এখন আবার খাওয়া দাওয়া করে মাছ দিয়ে এসে এখন আবার যাচ্ছে খেলতে।
ঠিক আছে চলো শোনা, ঘুমোচ্ছে, আমি আসছি, tata.
Tata, bye bye.
হুম হুম তাড়াতাড়ি বলতে খেলা শেষ হলেই আসবো।
তাড়াতাড়ি চলে আসবে। খেলা কটায় শেষ হবে? আটটা,
আটটায় কেন হবে? এখন সন্ধ্যা তাড়াতাড়ি, সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা, ঠিক আছে।
পৌনে ছটা।
এখন ঘুমাবো, আমাদের আর কোনো কাজ নেই। একটু পরে ম্যাম আসবে aarshi কে পড়াতে, তখন আবার উঠে বই টই দিয়ে। এখন আমরা খাচ্ছি হচ্ছে সন্ধ্যাবেলা চা। তুমি কিন্তু আমার নেশা ধরাচ্ছ কিন্তু আস্তে আস্তে।
কেন নেশা ধরানোর কি আছে? কেউ কাউকে নেশা ধরায় না।
চায়ের নেশা হয়েছে আমার।
হুম,
ভেবেছিলাম এক কাপ, দাঁড়াও আওয়াজ করো না, খুটুর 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 করেই যাচ্ছে।
বলো বলো।
এক কাপ করব, কিন্তু এক কাপের জায়গায় হয়ে গেছে তিন কাপ চা। মানে এক কাপ চা দিয়েছি, তিন কাপ হয়ে গেছে। এবার ভাবো।
তুমি দুটো মা হয়ে গেছো, একদিকে আয়নাতে দেখাচ্ছে আর একদিকে তোমার এখানে দেখাচ্ছে।
তাই আমরা এখন আমরা এখন সবাই মিলে চা খাবো।
দেখো তোমাদের দিদি, তোমাদের দিদি ভাইয়ের অবস্থা দেখো, দেখো মানে কি শর্টকাট মানুষ। এই প্যাকেটটা খুলে যে বিস্কিট বার করবে সেটাও হয় না ওনার দ্বারা। একটা প্যাকেট শুদ্ধ এনে এইভাবে রেখেছে। আরে সত্যি
তোমাকে তো আমি বিস্কুট ছাড়াই চা খেতে দিতাম, মা এনে দিয়েছে, তোমার কপাল ভালো।
উনি জানে, উনি জানে যে আমার জামাইটা আমার মেয়েটাকে বেঁধে রেখেছে, ধরে রেখেছে, সংসারটাকে আগলে রেখেছে, সেটা উনি বোঝে।
বাবা, কে জামাই নাকি মেয়ে আগলে আগলে রেখেছে?
হ্যাঁ, জামাই আগলে রেখেছে সেটা উনি বোঝে, ঠিক আছে। অন্য কোনো বর যদি হতো না, অন্য কোনো জামাই হতো, উনি জানে মেয়েকে ভাগিয়ে দিত এতদিনে। হ্যাঁ, সেটা উনিও হাসি দেখে বোঝো না, আমার শাশুড়ি মা জানে সেটা।
হ্যাঁ সেটাই বাকি আছে। মা আবার কিছু বলছে না, মা চুপ করে শুনছে শুধু।
তার মানে সম্মতি আছে, আমার শাশুড়ি মা জানে, আমার শাশুড়ি মা জানে।
সেটাই সেটাই, ছেলে বলে শুধু পার পেয়ে গেলে, মেয়ে তো ওই জন্য
খালি বিয়ের আগে বলেছিল, খালি বিয়ের খালি বিয়ের আগে বলেছিল দুষ্টু লোক মিষ্টি কি দুষ্টু লোকের মিষ্টি কথা, এটা আমাকে বিয়ের আগে আমার শাশুড়ি মা বলেছিলেন।
দুষ্টু। মাকে কিন্তু এটা সারা জীবন শুনতে হবে।
কিন্তু এখন উনি জানে যে এই দুষ্টু দুষ্টু লোকের মিষ্টি কথা হলে কি হবে, কিন্তু লোকটা দুষ্টু না, সেটা উনি বোঝে এখন।
লোকটা দুষ্টু না, লোকটা বদের হাড্ডি।
বলের হাড্ডি।
দুষ্টু না মানে আবার কি?
ফ্যান।
কি এই দেখো,
কি দেখো মানে বাচ্চাদের মতো পুরো।
তুমি যদি বিস্কিট যদি প্লেটে না দিয়ে যদি এরকম প্যাকেটে দাও তো পড়বে বিছানায়।
তাহলে এইটার মধ্যে ঢেলে নাও না।
জায়গা কোথায়?
কি অদ্ভুত তুমি মানুষ।
আর জয় ফেলাম না।
সোনা কি করছে বাবা দেখ।
দূর, তুমি মাথায় ঘট নেই, ঘটের বুদ্ধিটা সব উঠাও। দেখো আমি কি সুন্দর করে দিলাম, খাও এখন।
কার মেয়ে এটা?
মেয়ে বুদ্ধি আছে দুজন
বাবার মাথায় বুদ্ধিটা চলে গেছে। বলছে কাপগুলোকে সাইডে করে তুমি বিস্কুটটা রাখতে পারছো না, তোমার মাথায় বুদ্ধিটা চলে গেছে।
চারটে চারটে রেখে দিলাম আমি, তাহলে আরো সবগুলোই রেখে দিতে পারবো।
খেলনা কালকে লাস্ট খেলনা। হ্যাঁ
হ্যাঁ,
কত বড় হয়ে গেছে গা।
আসো
দিদা ওই হাত ধরো।
বাবা,
সোনা বড় হয়ে গেছে সোনা।
এটা কি সিন হলো একদম, বাবাকে জল দিচ্ছে মেয়ে।
মা রেখে এসো মা।
এক ঢুকে খেয়ে নিলে
Thank you, thank you.
ঘুরে আসি।
ধুয়ে আসি। বড় হয়ে গেছে সোনা, সত্যি বড় হয়ে গেছে।